Viewers, Mohamaya fishing and cooking চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে হচ্ছে 2025 সালের 1 জানুয়ারি। তো আজকে আমার শিকারী পরিবারে একটা নতুন সেট আপ যুক্ত করলাম মিড বাজেটের। এটা হচ্ছে 16 ডিসেম্বরের শাহ ফিশিং, আমাদের সালাউদ্দিন ভাই যে অফারটা দিয়েছিলেন ওই অফারের মধ্যে নিয়েছিলাম। তো দেখি আমাদের মতো মধ্যবিত্ত শিকারীদের জন্য আসলে এই মিড বাজেটের সেট আপগুলো হচ্ছে পারফেক্ট। তো আমরা তো শখ পূরণ করতে চাই। এটা হচ্ছে Shah fishing big game, 10 feet 10 feet, casting weight হচ্ছে 60 থেকে 120 গ্রাম। এটা দিয়ে লাড্ডু খেলা যাবে। খুব সুন্দর লাগছে রডটা, দোয়া করবেন এটা দিয়ে যেন বিগ হিট পাই। আর একটা রিল নিয়েছি রয়বি বার্টুস, একটা রিল নিয়েছি 4000 সিরিজ। এই একটা সেট আপ আমার শিকারী পরিবারে নতুনভাবে যুক্ত হলো। সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন যেন একটু ভালো হিট পাই। রিলটা খুবই সুন্দর লাগলো, ছোটোখাটোর মধ্যে খুবই স্মুথ, একদম ছোট, দেখেন।
সুন্দর আছে তো।
এটা হচ্ছে আমার সেট আপ, নতুন set up, Shah fishing big game 10 feet Ryobi Virtus 4000। এটা হচ্ছে মিড বাজেটের মধ্যে আমার থেকে ভালো লাগছে, দেখি ব্যবহার করার পরে রিভিউ দেব, দোয়া করবেন। আর এটার সাথে সুতা দিব যে রিলের সাথে আমি ডাইওয়া হাইপার সেন্সর 33 mm 18 LB, এটা আমার আগের তিনটা রিলে করছিলাম, বাকিগুলো এখানে দেব দেখি। তো যাক, সবাই দোয়া করবেন আমার শিকারী ফ্যামিলির নতুন সদস্যদের জন্য। এই হচ্ছে নতুন বছরের নতুন সেট আপ, সবাই দোয়া করবেন। 33 mm এর সুতা বললাম, মোটামুটি 165 মিটার ধরছে। আমি আরও মোটামুটি 5-10 মিটার কম রাখছি, কারণ অতিরিক্ত সুতা বেশি বললে অনেক সময় প্যাঁচ খেয়ে যায়, রিল থেকে ওভারফ্লো হয়ে যায়।